এই দাঁড়ান দাঁড়ান, আমার ইন্টারনেট সিগন্যালটা ঠিক আছে কিনা একটু দেখা নেই, তা না হলে যদি আবার কবুল বলার মাঝখানে কাইটা যায়।
50 লক্ষ টাকা দেনমোহর।
50 লক্ষ মানে এটা 50,000 হবে।
মগের মুল্লুক পেয়েছেন, হ্যাঁ? ওইসব 50-50 হাজারে আমার মেয়ের বিয়ে হবে না।
50 লাখ টাকার 1 টাকা কমে আমি বিয়ে করবো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি এখন এখানে কি করো? হ্যাঁ, তুমি এখনো লাইন কাটো নাই কেন? তোমার সাথে বিয়ে করবো না আমি।
কবুল বলবো, কবুল, কবুল, কবুল।
আরে মাথা মোটা নাকি, হ্যাঁ?
ভাই সাহেব, আমার মেয়ে যেমন দেখতে রূপবতী, ঠিক তেমনি গুণবতী।
এমন একটা সুন্দরী মায়েরা যে আপনারা আপনার ঘরের বউ হিসেবে পাইতেছেন, এটা কিন্তু আপনাকে সাত কপালের ভাগ্য।
জি, বুঝতে পেরেছি।
সাদিয়া, সাদিয়া।
মাইকে কি তোমার কথা বলতেছে?
না না না, আমার নাম কেন বলবে? আমি কি এলাকায় একলা সাদিয়া নাকি আরো?
পিতা মোহাম্মদ রমজান শেখ।
ওটা কোনো পাগল ছাগল হবে আর কি।
প্রতারক প্রেমিকা সাদিয়া, তুমি যেখানেই থাকো না কেন, তোমার দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা বুঝার বুঝে গেছি, খুশি আমরা। এই চল।
কি হচ্ছে? ডাকছিস না? আসছি, বল।
তোর আজকে এমন পিটান পিটামো, সাদিয়ার নাম তো দূরের কথা, তোর বাপের নাম ভুলে যাবি।
বিদেশ থেকে আসলি কেন? কেন ওই মেয়ের পিছনে লাগতে গেলি?
বাবা, ওই মেয়ে আমারে প্রেম করে ধোকা দিছে বাবা। আমি ওই মেয়ের এত সহজে ছেড়ে দিব? যতক্ষণ পর্যন্ত ওই মেয়ের মান সম্মান আমি ডুবাইতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার ঘুম আসবে না।
তোর মান সম্মান নষ্ট করতে যে নিজের মান সম্মান যে ডুবাচ্ছিস, আজকে তো তোকে ফকির সাজায় ভিক্ষা করেছি।
জানি না কোথায় আছো, থাক।
গান গানোর খুব শখ হয়েছে না? শোনা শোনা, গান শোনা, ফোন রাখলি কেন? শোনা।
আরে আপনি তো পাত্র চাইয়া পোস্টার টানাইছেন আর গান শুনতে চাইছেন, আর আমি বললে কি দোষ?
আহারে বেচারি, বিয়ে ভেঙে যাওয়া এখন রাস্তা রাস্তায় নিজেই বিজ্ঞাপন দিয়ে বেড়াচ্ছে, পাত্র চাই।
তোর কি মনে হয়, হ্যাঁ, এই বিজ্ঞাপন কে দিছে আমি জানি না?
কে দিছে, কে দিছে?
তুই করছিস, তুই।
হ্যাঁ, সাদিয়া খাতুন, এইসব খায়া দেয় অহেতুক কাজ করার টাইম আমার কাছে নাই। হ্যাঁ, আগে তোমার জন্য আমি দিওয়ানা ছিলাম, পাগল ছিলাম এই চোখে, কিন্তু এখন এইসব যে করবো, এইসবের লাগে কোনো আবেগ অনুভূতি কোনোটা আমার ভিতরে নাই। বাদ দাও।